হ্যালো বন্ধুরা, চাকরি প্রত্যাশী বন্ধুদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় মশক নিবারণী দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি আপনারা স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত হয়েছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় বিভাগের নয় সেপ্টেম্বর তারিখের নির্দিষ্ট স্মারক ছাড়পত্রের নির্দেশনা অনুযায়ী রাজস্ব খাতভুক্ত ঢাকা মশক নিবারণী দপ্তরে শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চারটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার মোট পদ সংখ্যা পাঁচটি। হিসাবরক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহায়ক। হিসাবরক্ষক পদে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যার পদ সংখ্যা একটি। হিসাবরক্ষক পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যার পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এর সাথে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের টাইপিং স্পিড পার মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দ্বিতীয় বিভাগ এবং সমমানের জিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এর সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিং স্পিড পার মিনিটে থাকতে হবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। অফিস সহায়ক পদে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনকারীর বয়স বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের ভিতর আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার যদি আঠারো বা বত্রিশ বছরের কম বা বেশি হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন না এবং এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স নির্ধারণ করা হবে। আবেদনকারী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর নিচে লেখা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে তারপর আপনি টিকমার্কটি ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট। আপনার যদি প্রিমিয়াম মেম্বারশিপ না নেওয়া থাকে তাহলে নো তে ক্লিক করে নেক্সট এবং এই ফর্মের সকল তথ্য পূরণ করার পর নিচে এই ভেরিফিকেশন কোডটি লিখে আপনি টিকমার্কটি ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং পরবর্তী পেজে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করার পর সাবমিট করার পর আপনি কিছু কোড দেখতে পারবেন। সেই কোড ব্যবহার করে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনার বিলটি পে করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড comment করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।